তো বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আবার আসলাম রেড জবেট নিয়ে। তো আজকে যে গেমটা প্লে করবো কাজ গেমটা, তো অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন কীরকমভাবে খেলে। তো দেখেন মোটামুটি ব্যালেন্স আছে 2,02,771 টাকা না 75 টাকা। তো যাই হোক, ভালো একটা উইন করছিলাম এর আগে, 120কে দিয়ে মোটামুটি 2 লক্ষ বানাইছিলাম। তো দেখা যাক ভালো একটা উইন করতে পারি কিনা। তো ভিডিওটা দেখুন যে কীরকম কোন সময় কীরকম বেট ধরি। আর বিশেষ কথা হলে অবশ্যই ভিআইপিভাবে রেজিস্ট্রেশন করতে হবে, একদম ভিআইপিভাবে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কীভাবে ভিআইপিভাবে রেজিস্ট্রেশন করতে হয়। তো আমি সব জানিয়ে দেবো। আর টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, যদি মনে হয় টেলিগ্রাম লিঙ্কে অ্যাড হবেন, আমি অবশ্যই জানিয়ে দেবো যে কোন সময় কীরকম উইন দেয় আর কোন সময়। তো একটা উঠাইলাম 5x, তো এর একটু যাক 10x উঠালাম। তো দেখেন মোটামুটি 25,000, এবং আগেরটাই ভালো একটা উইন অলরেডি করে ফেলাছে। তো মোটামুটি ভালো একটা উইন করলে দিছে, তোর একটু কমায় দিই, 800, 900, 900 এবং 2400 টাকা। তো অবশ্যই ভিআইপিভাবে রেজিস্ট্রেশন করবেন। আর আমারে কমেন্ট করে জানাবেন যে ভাই কীরকম, তো আমি সব কিছু শিখিয়ে দেবো ইনশাল্লাহ। আর ওরকমভাবেই ইনশাল্লাহ খেলবেন। তো আবারও 5x একটা উঠালাম, তো এটাও একটু রিস্ক নেই, যাই হোক একটাও উঠাইতে পারছি, মানে যেটা বড় বেডটাও উঠাইতে পারছি। তো দেখেন অলরেডি করলে 25-30 হাজার টাকা অলরেডি লাভের পর্যায়ে চলে গেছে এগুলো। তো এগুলো খেলার বিশেষ হলে কি কিছু টিপস আছে, হ্যাঁ, অতিরিক্ত মাথা গরম করা যাবে না, মানে লস যাইতে নলে অনেকে আছে লস যাইতে নলে মানে বেড কেরমি বাড়ায় কেরমি বাড়ায়, তো বাড়ানোর সিস্টেম আছে। তো অবশ্যই একটা করে বেড বাড়াবেন, না হলে মানে অতি দ্রুত আপনি এমন শেষ হয়ে যাবে। যাই হোক, দুইটাও উইন দিছে, যার কারণে আবার ফাটা ধরছে। তো জানি না কী হবে। তারপরে এখন প্লেয়ার অ্যাক্টিভ কম, মানে কম প্লেয়ার খেলতেছে। দেখেন মাত্র কতজন, 195, 200, 321, 321 জন প্লেয়ার মাত্র খেলার ভিতরে আছে। তো বেশি প্লেয়ার খেললে পারে তখন একটু উইন ভালো দেয়, যেহেতু প্লেয়ার কম এই কারণে উইন একটু কম দিছে। তো আবার একটা উঠাইলাম, তো একটাই উঠাইতে পারছি, তো আর একটা উঠাইতে পারি নাই। তো এই জন্যে একটু কম ইয়ে দিচ্ছে। তো এখন একটু বেশি, 2 কম 500 প্লেয়ার। তো সবসময় 2000, 3000, 4000, 5000, 6000 প্লেয়ার যে সময় খেলবে ওই সময় ইনশাল্লাহ খেলবেন। তো যাই হোক, আর আর গেম প্লে করবো না, কি জন্য যে এখন উনি ভালো উইন দিচ্ছে না যেহেতু, ইনশাল্লাহ পরের ভিডিও ভালোভাবে খেলবো। তো অবশ্যই নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।